সন্দেশখালী যাওয়ার পথে আজ ফের গ্রেফতার হতে হলো আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। রীতিমতো সায়েন্স সিটি থেকে তাকে গ্রেফতার করা হচ্ছে বলা জানা হচ্ছে। পুলিশ বলছে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। ওয়ান ফিফটি ওয়ান সিআরপিসি অ্যাক্টে তাকে গ্রেফতার করা হয়েছে। এবং সরাসরি আমি এই মুহূর্তে চলে যাব, অভিরূপা সাহা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা, রীতিমতো সন্দেশখালী যাওয়ার পথে আরো একবার বাধা, আইএসএফ বিধায়কের সঙ্গে গ্রেফতারি, কি ছবি এখন?
দেখো শর্মিষ্ঠা, ঘড়ির কাঁটায় সকাল নটা। আমরা দাঁড়িয়েছিলাম প্রগতি ময়দান থানা সংলগ্ন বাসন্তী হাইওয়ের যে কানেক্টার, সেই কানেক্টারের সামনে। তোমাকে একবার ছবিটা দেখাতে বলবো, আমার পিছনেই রয়েছে মা ফ্লাইওভার। মা ফ্লাইওভার থেকে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি যখন এই রাস্তার সামনে এসে পৌঁছয়, তোমাকে দেখাবো এখনো বিশাল পুলিশ বাহিনী এলাকায় মোতায়েন করা হয়েছে। প্রায় আটটা দশ পনেরো থেকেই প্রগতি ময়দান থানার পুলিশ আধিকারিকরা ব্যারিকেড করে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে থাকেন এবং বিধায়কের গাড়ি যখন এই রাস্তা ধরে সোজা আসছিল, ঠিক ব্যারিকেডের সামনে এসে যখন পৌঁছয়, সেই সময় প্রগতি ময়দান থানার পুলিশ আধিকারিকরা এবং একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ পদমর্যাদার আধিকারিক পীযূষ কুণ্ডুর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী, তারা প্রথমেই এই আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আটকান এবং বলা হয় যে যেহেতু সন্দেশখালীতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে বেশ কিছু সমস্যা রয়েছে এবং সেই জন্যই আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কোনোভাবেই এই বাসন্তী হাইওয়ের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে কোনোভাবেই অতিক্রম করতে যেতে দেওয়া যাবে না। পরবর্তীকালে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি পুলিশ আধিকারিকদের বলেন যে সন্দেশখালীতে তাকে যাওয়ার উদ্দেশ্যে কেন আটকানো হচ্ছে, তার কারণ একদিকে ফ্রিডম অফ মুভমেন্টে আঘাত করা হচ্ছে, দ্বিতীয়ত সন্দেশখালী বাদে বিধায়কের বাসন্তীতে তার নিজস্ব কর্মসূচি রয়েছে, ফলে দুটি কর্মসূচি রয়েছে, এই দুটি কর্মসূচিতে যাওয়ার জন্যই তাকে বাসন্তী হাইওয়ে ধরার কথা তিনি ধরতে চান, তাহলে কিসের জন্য আটকানো হচ্ছে? মূলত সেই উত্তরে বা তার প্রতি উত্তরে পুলিশ আধিকারিকরা একেবারে নিশ্চুপ ছিলেন। বলা হচ্ছিল যে প্রথমে একশো চুয়াল্লিশ ধারা বাধা ভাঙার জন্য গ্রেপ্তার করা হবে নওশাদ সিদ্দিকীকে, কিন্তু যেহেতু এই কলকাতা পুলিশ সংলগ্ন অঞ্চল, তোমাকে দেখাবো প্রগতি ময়দান থানা সংলগ্ন অঞ্চল একদম মা ফ্লাইওভারের ঠিক সামনে, এই জায়গা যেহেতু কোনোভাবেই একশো চুয়াল্লিশ ধারা নয়, ফলে পরবর্তীকালে পুলিশ আধিকারিকরা বলেন যে ওয়ান ফিফটি ওয়ান সিআরপিসি অ্যাক্টে আপাতত তাকে গ্রেপ্তার করা হলো। এই অ্যাক্ট কি? এই অ্যাক্ট হচ্ছে আপাততভাবে কোনো রকম ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটের নির্দেশ বা কোনো রকম ওয়ারেন্ট ছাড়াই কোনো ব্যক্তিকে কগনিজেবল অফেন্সের জন্য গ্রেপ্তার করা যায়। এই বিষয়টা পুলিশ আধিকারিকরা পরিষ্কার করেন বা স্পষ্ট করেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর কাছে। এবং নওশাদ সিদ্দিকী তিনি বলতে থাকেন যে কোনো রকম অর্ডার কপি নেই, কোনো রকম ওয়ারেন্ট নেই, তাহলে কেন গ্রেপ্তারি? তার প্রতি উত্তরে এই ওয়ান ফিফটি ওয়ান যে সিআরপিসি অ্যাক্ট, সেই সিআরপিসি অ্যাক্টের বর্ণনা দেন পুলিশ আধিকারিকরা। আপাততভাবে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে, আদালতে পেশ করা হবে। কিন্তু এটি একটি উপধারা, মানে ওয়ান ফিফটি ওয়ান সিআরপিসি একটি মূলত উপধারা, এই ওয়ান ফিফটি ওয়ান সিআরপিসিতে কাউকেই চব্বিশ ঘন্টার বেশি হেফাজতে রাখা।
অভিরূপা, এখান থেকে একটু জানার চেষ্টা করি, মূলত সন্দেশখালী থেকে বাষট্টি কিলোমিটার দূর, বাষট্টি কিলোমিটার দূরে এভাবে কি করে এই ওয়ান ফোরটি ফোর ভাঙা সম্ভব? এই প্রশ্ন তো খোদ বিধায়কও তুলছেন। আমরা দেখলাম একটা প্রবল তর্কাতর্কির পর গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো নওশাদ সিদ্দিকীকে।
দেখো, সেটাই কিন্তু প্রথমে পুলিশ আধিকারিকদের তরফ থেকে বলা হয় যে যেহেতু তিনি একশো চুয়াল্লিশ ধারা ব্রেক করছেন, এবং পরবর্তীকালে নওশাদ সিদ্দিকী সহ সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা তারা প্রত্যেকেই পুলিশ আধিকারিকদের প্রশ্ন করতে থাকেন যে কলকাতা পুলিশের অন্তর্গত এই প্রগতি ময়দান থানা এবং যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এই মা ফ্লাইওভার, এই মা ফ্লাইওভার সংলগ্ন অঞ্চল কোথাও একশো চুয়াল্লিশ ধারা নেই, তাহলে কিসের জন্য একজন আইএসএফ বা একজন বিধায়ককে এভাবে আটকানো হলো তার যাত্রাপথে? প্রথম থেকেই বলা হচ্ছিল যে একশো চুয়াল্লিশ ধারা ভাঙার জন্যই তাকে গ্রেপ্তার, কিন্তু পরবর্তীকালে সিদ্ধান্তে পরিবর্তন হয়, তুমুল বাকবিতণ্ডা চলে। আমরা সেই ছবি সরাসরি সিএনএর পর্দায় দেখিয়েছিলাম যে বিধায়কের সঙ্গে পুলিশ আধিকারিকদের একটা তুমুল বাকবিতণ্ডা চলে যে কি গ্রাউন্ডে অ্যারেস্ট করা হচ্ছে বা কি গ্রাউন্ডে আটক করা হচ্ছে সন্দেশখালী যাওয়ার পথে বা তার নিজস্ব কর্মসূচি বাসন্তী যাওয়ার পথে ফ্রিডম অফ মুভমেন্টে কেন বাধা দেওয়া হচ্ছে, এই বিষয়গুলি চলতে থাকে। পরবর্তীকালে তোমাকে বললাম one fifty one C R P C act, সেই অ্যাক্টে আপাততভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সন্দেশখালী যাওয়ার অনেক আগেই তাকে গ্রেপ্তার করা হলো। আপাততভাবে তাকে লালবাজারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে, পরবর্তীকালে তাকে আদালতে পেশ করা হবে। এবং তাৎপর্যপূর্ণভাবে তিনি বারংবার বলছিলেন, মানে আমরা দেখেছি এর আগে শাসক দলের বিধায়ক থেকে শুরু করে মন্ত্রীরা তারা পৌঁছে গিয়েছিলেন বহাল তবিয়াতে সন্দেশখালীতে। সন্দেশখালী, ধামাখালি বিভিন্ন গ্রাম সংলগ্ন এলাকায় তারা ঘুরেছিলেন, সেখানে মহিলাদের সঙ্গে কথা বলেছিলেন, কিন্তু বারংবার বিরোধীদের যাত্রাপথেই বাধাপ্রাপ্ত বা বাধা দিচ্ছেন পুলিশ আধিকারিকরা, সেই অভিযোগও এক প্রকার করেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। ফলে তাৎপর্যপূর্ণভাবে তিনি প্রশ্ন করেন যে কিসের জন্য তাকে গ্রেপ্তার করা হচ্ছে বা আটকানো হচ্ছে এবং কার অর্ডার রয়েছে, এবং তাৎপর্যপূর্ণভাবে পুলিশ আধিকারিকরা বলেন কার অর্ডার, কে ফোন করেছে বা কি বৃত্তান্ত সে বিষয়টা ক্লারিফিকেশন দেওয়ার তাদের কোনো বাধ্যবাধকতা নেই। প্রয়োজন হলে নওশাদ সিদ্দিকী তিনি নিজে আদালতে মুভ করতে পারেন এই প্রশ্নকে ঘিরে। ফলে আপাততভাবে পারিপার্শ্বিক বিষয় যে ছবিগুলো আমরা তুলে ধরলাম সব মিলিয়ে নওশাদ সিদ্দিকী তাকে আপাততভাবে ওয়ান ফিফটি ওয়ান সিআরপিসি এক, যেটা মূলত একটি উপধারা, সেই ধারায় আপাততভাবে গ্রেপ্তার করা হয়েছে, যেখানে কোনো রকম ম্যাজিস্ট্রেটের অর্ডার বা কোনো রকম ওয়ারেন্ট ছাড়াই এক ব্যক্তিকে কগনিজেবল অফেন্সে গ্রেপ্তার করা যায়, এই উপধারা মারফত তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আপাতত তোমাকে দেখাবো এখনো পর্যন্ত প্রগতি ময়দান থানার যারা পুলিশ আধিকারিক তারা রয়েছেন নিরাপত্তার স্বার্থে। এবং ফলে একদিকে বলাই যায় যে সন্দেশখালী যাওয়ার বহু আগে, প্রায় বাষট্টি থেকে তেষট্টি কিলোমিটার আগে বাধাপ্রাপ্ত হতে হলো বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। আজকে তাকে আদালতে পেশ করে পরবর্তীকালে ইনভেস্টিগেশন বা তাৎপর্যপূর্ণভাবে এই গ্রেপ্তারি সম্পর্কে আগামী দিনে কি আপডেট হয় সেদিকে নজর থাকবে। শর্মিষ্ঠা।
বেশ অভিরূপা, আরো একটা বিষয়টা জানার চেষ্টা করি, ঠিক যে প্রশ্নটা উঠছিল এই প্রশ্ন তো শুধু তাই নয়, আজকে রীতিমতো সাংবাদিকদের সঙ্গে যখন নওশাদ সিদ্দিকী কথা বলছিলেন সেই সময় শুধুমাত্র একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ হয় কি করে প্রশ্ন যেরকম উঠছে, তিনি রীতিমতো বলছেন দু দুটি কর্মসূচি রয়েছে, কোনটার জন্য তাকে গ্রেপ্তার করা হচ্ছে বা আটকানো হচ্ছে, বা কেন সন্দেশখালীর মাটি থেকে যা বাষট্টি কিলোমিটার দূরে তারপর তার আগেই তাকে আটকে দেওয়া হচ্ছে, যার কোনো সদুত্তর প্রশাসনের কাছে ছিল না। ঠিক এই মুহূর্তে আরো একটু আপডেট জানার চেষ্টা করব, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে লালবাজারে?
তাকে আপাতত লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে, তার কারণ যেহেতু এই প্রগতি ময়দান থানা, মানে এখান থেকে একদম কয়েক মিটার দূরত্বে প্রগতি ময়দান থানা রয়েছে, কিন্তু যেহেতু তিনি একজন বিধায়ক, হাই প্রোফাইল ভিআইপি, ফলে আপাততভাবে তাকে থানায় না রেখে লালবাজারে নিয়ে যাওয়ার সিদ্ধান্তই নিয়েছেন পুলিশ আধিকারিকরা এবং বেলার পরে তাকে আলিপুর পুলিশ আদালত সেখানে পেশ করা হবে। এবং তাৎপর্যপূর্ণভাবে এই বিষয়টা পরিষ্কার যে একশো চুয়াল্লিশ ধারা ভাঙার জন্য যেভাবে বলা হচ্ছিল যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আদতে তা নয়। তার কারণ পরবর্তীকালে পুলিশ আধিকারিকরাই তা রেকটিফাই করে দেন, বলে দেন যে যেহেতু এই কলকাতা সংলগ্ন অঞ্চলে একশো চুয়াল্লিশ ধারা নেই, ফলে one fifty one C R P C act একদম তাৎপর্যপূর্ণভাবে তাৎক্ষণিকভাবে এই অ্যাক্টে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতেই পারেন তারা, এবং সেই মোতাবেক গ্রেপ্তার করা হয়েছে এই বিধায়ককে। শর্মিষ্ঠা।
একেবারে এই অভিরূপা, প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর থাকবে, কারণ লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে এই মুহূর্তে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে, অবশ্যই আমাদের নজর থাকবে, কারণ ফের সন্দেশখালী যেতে বাধার মুখেই পড়লেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। অভিরূপার আপাতভাবে ধন্যবাদ জানাবো। এই মুহূর্তে যে আপডেট আমরা পেলাম, লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে নওশাদ সিদ্দিকীকে, ফের সন্দেশখালী যেতে বাধা। তবে বারবার বিরোধীদের আটকানো হচ্ছে কেন? কারণ রাজ্যের দুই মন্ত্রী বহাল তবিয়াতে সন্দেশখালী ঘুরছেন এবং কথাবার্তা বলছেন নির্যাতিতাদের সঙ্গে, গ্রামের পর গ্রাম ভিজিট করছেন এবং কখনো কখনো বিভিন্ন আসরেও দেখা গিয়েছে তাদেরকে, কীর্তনের আসরেও দেখা গিয়েছে। কিন্তু তারপরও প্রশ্ন উঠছে তাহলে বিরোধীদের যেতে বাধা কেন? এবং রীতিমতো এলাকার মানুষও যখন ক্ষোভে ফেটে পড়ছেন, একের পর এক জায়গা, বিশেষ করে বেড়মজুর এলাকা, সন্দেশখালীর একাধিক জায়গা উত্তপ্ত হচ্ছে বারবার, দফায় দফায় এলাকার মানুষ। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। বারবার বাধার মুখে পড়তে হচ্ছে বিরোধীদের, আজ আরো একবার দেখা গেল প্রগতি ময়দান থানার পুলিশ একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের অভিযোগ এনে নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করে লালবাজারে নিয়ে গেল। কি মনে করছেন?
দেখুন, যেভাবে আজকেও ফের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আটকে দেওয়া হলো, বাধা দেওয়া হলো, গ্রেপ্তার করা হলো, এটা একশো ভাগ বেঠিক, বেআইনি, জবরদস্তি এবং পুলিশ রাজকেই স্পষ্ট করছে। পুলিশ রাজ না, পুলিশ দুষ্কৃতী তৃণমূলের রাজ। এখানে কোনো আইন চলছে না। সন্দেশখালীতে নাকি একশো চুয়াল্লিশ ধারা আছে, সেই কারণে একশো চুয়াল্লিশ কলকাতা পুলিশের প্রগতি, কলকাতা পুলিশের প্রগতি থানায় কোথাও তো একশো চুয়াল্লিশ ধারা নেই। তাহলে একশো চুয়াল্লিশ ধারা যেখানে নেই, সেখানে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের অপরাধ কাউকে যদি গ্রেপ্তার করা হয়, তাহলে যারাই গ্রেপ্তার করছেন তারা আইন বিরুদ্ধ কাজ করছেন, বেআইনি কাজ করছেন। এবং নওশাদ স্পষ্ট বলেছেন যে আমি বাসন্তী যাব, সন্দেশখালী যাব। বাসন্তী তো স্টেট হাইওয়ে, একশো চুয়াল্লিশ তো নেই, কোনো পুলিশের উত্তর নেই। আমি বলছি, বরঞ্চ বুঝে রাখুন, যেভাবে ভাঙড়ে তৃণমূল দুষ্কৃতীদের রক্ষা করার জন্য ভাঙড়কে কলকাতা পুলিশের এলাকায় নিয়ে এসেছে মুখ্যমন্ত্রী, রাজ্য পুলিশ ফেল, সেই কারণে কলকাতা পুলিশে নিয়ে এসেছে। মনে হচ্ছে এখন সন্দেশে সামাল দেবার জন্য কলকাতা পুলিশ এলাকায় গ্রেপ্তার করতে হচ্ছে। সন্দেশখালী তৃণমূল দুষ্কৃতীদের রক্ষা করতে পারছে না, তারা ভয়ে পালাচ্ছে। সন্দেশখালীকে অতএব মুখ্যমন্ত্রী ভাঙড়ের মতন কলকাতা পুলিশের এলাকা হিসেবে যুক্ত করুক। রাজ্য পুলিশ ফেল, কলকাতা পুলিশ ছাড়া ওর কাছে কোনো উপায় নেই।
সুজন বাবু, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে কথা বলছিলাম আমরা। তবে ইতিমধ্যেই কিন্তু বিরোধীদের সমালোচনা ঝড় উঠছে, কারণ যেভাবে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হচ্ছে তা বেআইনি বলছে সিপিএম। তার কারণ ইতিমধ্যেই কিন্তু যেখান থেকে গ্রেপ্তার করা হচ্ছে সেখানে একশো চুয়াল্লিশ ধারা কোথায়? একশো চুয়াল্লিশ ধারা তো বিভিন্ন জায়গায় নতুন করে প্রশাসন আরোপ করেছে সন্দেশখালী বিভিন্ন জায়গায়, এবং সন্দেশখালী থেকে বাষট্টি কিলোমিটার দূরে কিভাবে প্রগতি ময়দান থানার পুলিশ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করলো, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। খোদ বিধায়ক প্রশ্ন তুলছেন। তিনি দুটি কর্মসূচি নিয়ে একটি বাসন্তী এবং সন্দেশখালী যাওয়ার জন্য রওনা হয়েছিলেন, তাকে কলকাতাতেই যেভাবে আটকে দেওয়া হলো তাতে প্রশ্ন তুলছেন। আরো একবার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে বিভিন্ন মহল।
সন্দেশখালী যেতে আরো একবার বাধার মুখে পড়তে হলো নওশাদ সিদ্দিকীকে। তাকে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে। প্রগতি ময়দান থানার পুলিশ তাকে গ্রেফতার করেছে। এখনো পর্যন্ত কোনো অ্যারেস্ট মেমো দেখাতে পারেনি, কিন্তু কোনো রিটার্ন নয়। একশো একান্ন সিআরপিসি অ্যাক্টে তাকে গ্রেফতারি দেখানো হয়েছে, তারপর তাকে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারের উদ্দেশ্যে। সব মিলিয়ে কিন্তু বারবার সন্দেশখালী যেতে বিরোধীদের বাধার মুখে পড়তে হয়েছে। সেই ছবি আরো একবার দেখাবো। তীব্র বাকবিতণ্ডার পর এরপর গ্রেফতার করা হয় নওশাদ সিদ্দিকীকে। দেখুন সেই মুহূর্ত।
আমার আজকে একটা না, আমার দুটো প্রোগ্রাম আছে, সেখানে যদি আমাকে কোন প্রোগ্রামের জন্য আটকাচ্ছে, তো আপনারা ওখানে শান্তি ফিরাতে পারলেন না, উপরন্তু ওখানে নিরীহ মানুষদেরকে আপনাদের দ্বারা অত্যাচারিত হতে হচ্ছে, পুলিশ ওদেরকে এ করছে। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাকাউন্ট থেকে এনাদের স্যালারি হয় না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এ থেকে স্যালারি হয়, সেটা দেখার বিষয়ে জিজ্ঞাসা করা দরকার এনাদেরকে, যে কাদের অ্যাকাউন্ট থেকে এটা স্যালারি পায় এনারা। নিশ্চিতভাবে পশ্চিমবাংলা সরকারের অ্যাকাউন্ট থেকে পায়। কে কোনো জায়গায় ইনস্ট্রাকশন আছে সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো উত্তর দিচ্ছে না। না একটা কাগজ দিচ্ছিল সাহেব তো আমাকে কাগজে দিল না, সেটাই তো বুঝতে পারছেন। আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসার যারা আছেন বা যারা এই বিগত পাঁচ তারিখের পর থেকে তৃণমূলের নেতায় পরিণত হয়েছেন, এরা এদের স্যালারি অ্যাকাউন্টে বা স্যালারি আমার মনে হয় তো হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে, যেভাবে আচরণটা করছে।
নওশাদ সিদ্দিকীর বক্তব্য ইতিমধ্যেই আপনাদেরকে শোনালাম, কারণ কিভাবে তাকে গ্রেফতার করা হচ্ছে, কেন গ্রেফতার করা হচ্ছে, প্রশ্নগুলো রীতিমতো নওশাদ সিদ্দিকী তিনি তুলছেন। শুধু বারবার কেন বাধার মুখে পড়তে হচ্ছে বিরোধীদের, বিরোধীরা যাওয়ার চেষ্টা করছেন। এই সন্দেশখালী বিভিন্ন এলাকা, বেড়মজুর, ঝুপাখালী, গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে একাধিক গ্রামের মানুষ, মহিলারা একত্রিত হয়েছেন। তারা ঝাঁটা লাঠি হাতে তারা সামনে প্রতিহত করার জন্য রীতিমতো এগিয়ে আসছেন। তাদের প্রতিবাদের ঝড়, প্রতিবাদের গর্জন উঠছে গোটা সন্দেশখালীর বিভিন্ন এলাকা জুড়ে। পুলিশের টহল রয়েছে। তারপরে দেখা যাচ্ছে তৃণমূলের একাধিক নেতৃত্ব যাদের উপর বিভিন্নভাবে দলের দায়িত্ব দেওয়া হচ্ছে, তাদেরকে কখনো কখনো সিভিকের বাড়িতে লুকিয়ে প্রাণ ভয়ে আশ্রয় নিতে হচ্ছে। রীতিমতো তারা বিভিন্নভাবে ক্ষোভ প্রকাশ করছেন। সাধারণ মানুষের এই যে বিক্ষোভ, তারা সেটাকে কোথাও যেভাবে পালিয়ে বেড়াচ্ছেন, খুব স্বাভাবিকভাবে একাধিক প্রশ্ন তো উঠছেই। তাহলে গ্রামের মানুষরা একত্রিত হয়েছেন, তাদের ক্ষোভ, তাদের অভিযোগ, যদিও তারপরও তাদেরকে বহিরাগত তকমা সেটে দেওয়া হচ্ছে। গতকালও দেখেছিলাম ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা রীতিমতো গ্রামের মহিলাদের এই যে অভিযোগ উঠে আসছে এবং তীব্র আপত্তিজনক মন্তব্য করেছিলেন শওকত মোল্লা, তিনি বলেছিলেন, সে বক্তব্য আপনাদের শুনিয়েছি।
সেই গ্রামের মহিলারা নব্বই শতাংশ অভিযোগ মিথ্যা, যারা মুখে কাপড় বেঁধে অভিযোগ করছেন সবই মিথ্যা বলে দাবি করেছিলেন শওকত মোল্লা। এরপরও দেখা গিয়েছিল গ্রামের এই সমস্ত মহিলারা বিভিন্ন আইডি কার্ড, সচিত্র পরিচয়পত্র নিয়ে তারা আরো একবার চেষ্টা করছিলেন তারা যে সন্দেশখালীরই বাসিন্দা প্রমাণ দেওয়ার। বারবার তারা প্রমাণ দিচ্ছেন বটে, কিন্তু তারপরও এ রাজ্যের শাসকের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে একাধিক অভিযোগ মিথ্যা, যার ভিত্তি নেই বলে দাবি করা হচ্ছে, কিন্তু তারপরও এলাকার মানুষ দমে যাচ্ছেন না, তারা প্রতিবাদে গর্জে উঠছেন। আজ তাদের কথা শুনতেই সন্দেশখালীতে যাওয়ার চেষ্টা করছিলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। এর আগেও যাওয়ার চেষ্টা করেছিলেন, সেখানেও বাধার মুখে পড়তে হয়েছিল, কিন্তু আজ এবং মাত্র দুজন সঙ্গে করে তার দুটি কর্মসূচিতে যাওয়ার চেষ্টা করছিলেন যাতে একশো চুয়াল্লিশ ধারা কোনো রকম ভাবে ব্রেক করা না হয়, কিন্তু তারপরও দেখা গেল আজ একই অবস্থা, আটকে দেওয়া হলো আইএসএফ বিধায়ককে। একটি বাসন্তী, অন্যটি সন্দেশখালী, দুটি কর্মসূচি নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু বিধায়কের প্রশ্ন কেন তিনি কোন রকম ভাবে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের চেষ্টা করেননি, তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন, তাহলে তাকে আটকানো হলো কেন, কেনই বা গ্রেপ্তারি, এই প্রশ্নগুলো উঠছে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হয়েছে, তাকে এই মুহূর্তের আপডেটও দিয়ে রাখি, লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে। প্রগতি ময়দান থানার পুলিশ তাকে গ্রেফতার করেছে এবং বারবার দেখা গিয়েছে এর আগেও বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, অর্চনা মজুমদার, যাদেরকে এর আগেও দেখা গিয়েছিল থানার সামনে শান্তিপূর্ণভাবে অবস্থান প্রতিবাদ জানানোর সময় তাদেরকে জোর করে বলপূর্বক তুলে নিয়ে গিয়ে নদীতে, মাঝ নদীতে নিয়ে গিয়ে পরে সেখানে গ্রেপ্তার দেখিয়ে জামিনও দিয়ে দেওয়া হয়। এবং শুধু তাই নয়, রীতিমতো একাধিক ক্ষোভ দেখা যাচ্ছে বারবার বিরোধীদের যেভাবে আটকে দেওয়া হচ্ছে, কিন্তু শাসকের কোনো বাধা নেই। সন্দেশখালীর মাটিতে পা রাখতে শাসকের দুই মন্ত্রী তারা বিভিন্ন গ্রামে যাচ্ছেন, তারা কথা বলছেন, কিন্তু আশ্বস্ত করতে পারছেন কি গ্রামের মহিলা, গ্রামের পুরুষদের, যারা এখনো বেশিরভাগ গ্রাম পুরুষ শূন্য অবস্থা রয়েছে, কারণ যেভাবে তাদের উপর অত্যাচারের অকথ্য বর্ণনা তারা নিজে মুখে করতে আজকে বাধ্য হয়েছেন। এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে একাধিক মহিলারা তারা ক্ষোভ প্রকাশ করছেন যেভাবে তাদের অত্যাচার করা হয়েছে, তাদের আজ আর কেউ আটকাতে পারবে না। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। কিন্তু যে বিষয়টা আজকেও আমরা দেখলাম, বারবার রীতিমতো শাসকের দুই মন্ত্রী যখন গ্রামে যাচ্ছেন, সন্দেশখালী যাচ্ছেন, কিন্তু আইএসএফ বিধায়ক তিনি তো দুটি কর্মসূচি নিয়ে যাচ্ছিলেন, তিনি প্রশ্ন তুলছেন সন্দেশখালী থেকে বাষট্টি কিলোমিটার দূরে সায়েন্স সিটির কাছে কিভাবে একশো চুয়াল্লিশ ধারা, সেখান থেকে কিভাবে গ্রেপ্তার সম্ভব?
আসলে এখানে একটা জোরজার মুলুকতান্ত্রিক অবস্থা চলছে। কোনো আইন, কোনো নীতি নিয়ম, গণতন্ত্রের প্রক্রিয়া কিচ্ছু মানছে না, স্বেচ্ছাচারিতা চলছে। নইলে গণতন্ত্রে তৃণমূলের লোক চলে যেতে পারে, তারা গ্রামে গ্রামে বিনা বাধায় ঘুরতে পারে, তাদের ক্ষেত্রে একশো চুয়াল্লিশ ধারা বলে কিছু নেই। অথচ যখনই বিরোধী পক্ষের কেউ যাচ্ছে তখনই সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে যাচ্ছে। আর কোথায় সন্দেশখালী আর কোথায় কলকাতার গোড়ায় সায়েন্স সিটি। অতএব এর থেকে বোঝা যায় সরকার পুরোপুরি আতঙ্কগ্রস্ত এবং পুলিশ প্রশাসনকে পুরোপুরি দলবাজির কাজে নামিয়ে দিয়েছে। এটা তার প্রমাণ। আমরা সরকারের এই জাতীয় পদক্ষেপে তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি।
ধন্যবাদ জানাবো রাহুল দা সময় দেওয়ার জন্য। সঙ্গে ছিলেন রাহুল সিনহা।